তো hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো যে যেখান থেকেই দেখছো, তো পুরো ভিডিওটা দেখো, তো তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটা তুলে তো বাসি চাদরটা চেঞ্জ করে নিলাম। তো আমি তো রোজই চাদর চেঞ্জ করি, তো রোজকার মতো আজও এই বাসি চাদরটা এভাবে চেঞ্জ করে নিচ্ছি। তো এই বাসি চাদরটা চেঞ্জ করে চলে যাব রান্নাঘরে। তো বাড়িতে তো সামনেই কীর্তন আরম্ভ হয়ে যাচ্ছে। তো তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে কীর্তন হয়। তো শুক্রবার থেকে কীর্তন আরম্ভ হবে। তো শুক্রবার হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো সেই দিন আবার আমাদের দোকানে যে গণেশ পুজো, সেটাও করা হবে। কারণ এইবার গণেশ পুজোটা আমাদের মানে করা হয়নি, তো প্রতিবার আগেই করা হয়। তো এবার অসুখ পড়ে গেছিলো জন্য এবার গণেশ পুজোটা করা আর হয়নি। তো মানে বৈশাখ মাসের প্রথম দিনই আমাদের গণেশ পুজোটা করা হয়। তো এবার আর সেটা হলো না, কারণ অসুখ পড়ে গেছে। তো তোমরা তো জানোই পরপর দুজন মারা গেছে মানে আমাদের গোষ্ঠীতেই, তো সেই জন্য অসুখ পড়ে গেছিলো। তো তাই আর গণেশ পুজোটা করা হয়নি। তাই এবার অক্ষয় তৃতীয়াতেই গণেশ পুজোটা করা হবে। তো সেই জন্য এবার এদিকে বাড়িতে কীর্তনের একটা ঝামেলা, আবার এদিকে গণেশ পুজো। তো শুক্রবার দিন বাড়িতে গণেশ পুজো, সেই জন্য সবই তো ধুয়ো পাকলা করা হলো। আর এদিকে নিরামিষও খাওয়া হবে, তো কাল থেকে নিরামিষ চলবে। তো আজকে মাছ করেছিল, তো ভুলবশত বাবা কালকে মাছ নিয়ে আসছে, তাই আজকে মাছটা করা হলো। আজকে থেকেই মানে নিরামিষ করার কথা ছিল, কারণ কাল মঙ্গলবার গেছে, কালকে আমাদের নিরামিষ খেয়েছে, মানে মঙ্গলবার আমাদের নিরামিষ খায়। তাই আমার শাশুড়ি ভেবেছিল যে কাল থেকেই নিরামিষ খাবে, কিন্তু এখন মাছ নিয়ে আসছে, কী আর করা যাবে। তাই আজকে আবার আমিষ করতে হলো, আবার কাল থেকে নিরামিষ। কাল থেকে প্রায় টানা মানে কীর্তন যতদিন হবে ভোগ হওয়া অবধি মানে নিরামিষ চলবে। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ তো প্রায় হয়েই গেল। এদিকে জামা কাপড় ধুয়ে চলে আসলাম ছাদে। এদিকে মন্দিরটাও মানে কমপ্লিট এখনও হয়নি, কারণ বেশি দিন হয় না মন্দিরটা তৈরি করছিল। তো খুব তাড়াহুড়ো করে মন্দিরটা করছে, মানে একটা দিনও মানে কাজ বাদ দেওয়া যাচ্ছে না, এমনই অবস্থা হয়েছে। কারণ কীর্তন তো চলেই আসছে, আর কাজও মন্দিরের কাজটা না অনেকটা লেট করেই মানে ধরা হয়েছে, সেই জন্য মন্দিরটা মানে দেরি করেই হচ্ছে। তবে কীর্তনের আগে পুরোটা কমপ্লিট হবে না, তাও অনেকটাই অনেক মানে চেষ্টা করে করে অনেকটাই হয়ে গেছে। তো এখনও চূড়াটা হয়নি, তবে চূড়াটা মনে হয় কীর্তনের পরেই হবে। তো নিচে যেগুলো বেশি ইম্পর্টেন্ট কাজ ছিল তো সেগুলো করে নিয়েছে। তো কোনোরকমভাবে ঠাকুরটা ঢুকিয়ে তো কীর্তনটা করতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে যা মানে যেগুলো দরকার সেই কাজগুলো আগে করে নিচ্ছে।
ওই যে ছাদে চলে আসছে, জামা কাপড়গুলো এবার মেলা হয়ে গেছে। তো আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, তো খুব একটা মেঘ করেনি আর রোদও উঠেছে। আর আজকের রোদটাও খুব একটা যে রোদ সেটাও না, তো মিডিয়াম মানে রোদটা, তো খুব সুন্দর আজকের ওয়েদারটা। তো তোমরা তো দেখতেই পেলে ওয়েদারটা। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় মেলাও হয়ে গেছে। তো এবার নিচে যাব, নিচে গিয়ে ছেলেকে খাওয়াবো। তো এখন 12টার মতো বাজে। তো সকালে সমস্ত কাজকর্ম করে কিছু জামা কাপড় ছিল তো সেগুলো ধুয়ে এই যে মেলতে আসছি ছাদে। তো চলো তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো ছাদে জামা কাপড় মেলে যাচ্ছিলাম, তো দেখি ছাদে কি সুন্দর ফুলগুলো হয়েছে, আর এদিকে হালকা হাওয়াও হচ্ছিলো, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এই ফুলগুলোর কালারগুলো দেখো তো কি দেখতে সুন্দর লাগছে, পিঙ্ক কালার। তো মানে আমি ঠিক খুব একটা জানি না এই ফুলের নাম কি, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো দেখলাম যে ছাদে আমাদের ভালোই ফুলগুলো হয়েছে। তো এপাশে আবার হলুদ ফুলও হয়েছে, তো হলুদ ফুলগুলো দেখতে না খুবই ভালো লাগছিল। তো এই মানে হাওয়ায় হাওয়ায় হালকা হালকা দুলছিল, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো হুট করে চোখে পড়লো, তো তেমনভাবে এই মানে আমি এদিকটাতে আসি না, তো জামা কাপড় মেলে চলে যাই। তো আজকে দেখলাম ফুলগুলো সত্যি দেখতে খুবই ভালো লাগছিল। তারপরে এই যে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখো মন্দিরের কাজ একদমই কমপ্লিট হয়নি, তো চূড়ার কাজ তো হয়নি, তো সবে মাত্র মানে লাগাচ্ছে কাঠ, তো এখনও মানে চূড়াটা হতে অনেকটাই লেট হবে। তো এজন্য খুব তাড়াহুড়ো করে যেই কাজগুলো প্রয়োজন সেগুলো করে নিচ্ছিলো। এই যে দেখো মানে খুবই মানে তাড়াহুড়ো করে করছে। তো সাথে যে আমার জ্যাঠা শ্বশুরও কাজ মানে হাত লাগিয়েছে কাজে, তো কি করবে এখন তো করতে হবে, সেই জন্য নিজেরাও সাথে করছে, মানে খুব তাড়াতাড়ি করে করতে হবে সেই জন্য করছিল। তো তারপর দেখো ছাদ থেকে চলে আসলাম। সকালে এইদিকে মা পরোটা করেছিল আর সাথে আলুর দম করেছিল, তো সকালে সেটাই খেয়ে নিলাম। আর এদিকে মাছগুলো মাকে ভেজে দিলাম। তো আজকে হচ্ছে সরপুঁটি মাছ এনেছিল, তো ওই যে বড় সরপুঁটি যে সেই মাছই এনেছিল। তো সকালে তো তোমরা দেখতেই পেলে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে মাছগুলো ভেজে চলে আসলাম ঘর মুছতে। তো ঘরগুলোকে ভালো করে মুছে নেব। তো এদিকে মন্দিরের কাজ হচ্ছিলো, আর এদিকে বাড়িতে এত ধুলো কি বলবো।
তো বাড়িতে এরকম সিমেন্টের কাজ হলে তো ঘর দুয়ার খুবই ধুলো ধুলো হয়ে যায়, কি আর বলবো।
মানে যতবারই ঘর ঝাড় দেওয়া যায়, মোছা যায় না কেন, ঘর বাড়ি এরকম ধুলো ধুলোই থাকে। তো দেখো সকালে দিদি একবার ঘর ঝেড়ে গেছিলো, মুছেও গেছিলো, তো তাও না ধুলো ধুলো হয়েছিল। তাও দুপুরে আমি একবার ভালো করে ঘর ঝেড়ে মুছে নিলাম, কারণ এত লোকজনের হাঁটা চলা হয় না, মানে ধুলো ধুলো সেই থেকেই যায়। যতবারই ঘর মোছা যায়, ঝাড়া যায়, ওই বাড়িতে ওরকম ধুলোবালির কাজ হলে না ধুলো ধুলোই থাকে। কিন্তু কী করবো, বাচ্চা আছে তো ঘর দুয়ার পরিষ্কার করে তো রাখতে হবে। তো বারবার করে ঘর মুছছি আর ঝাড়ছি, কিন্তু সেই ধুলোটা আর যাচ্ছে না, একদমই হাঁটা চলা যাচ্ছিলো না, মানে খুবই অসুবিধে হচ্ছিলো। আর একদম মানে আমাদের উঠোনটার মধ্যেই সমস্ত কাজকর্ম হচ্ছিলো, তো সেই জন্য বাড়িঘর সব মানে ধুলোয় মেখে গেছে।
তো এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর এদিকে ওপরের ঘরে না জামা কাপড়গুলো চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো নিচে করলে না ওপরে হয় না, কারণ দুটো ঘর একসাথে বাচ্চা নিয়ে মানে খুবই অসুবিধে হয়। তো তাই আজকে ভাবলাম যে ওপরের ঘরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো, কারণ এদিকে ওদিকে যাওয়া হয় তো আর না সময়ের অভাবে আলমারিতে ঢুকোনোই হয় না। তো আজকে ভাবলাম যে আজকে এদিকটাতে সময় দিই, তো তাই জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, এখন তো আমি আর ওপরের ঘরে থাকি না, কারণ অনেকটাই গরম, তো ওপরে ছাদ, তো সেই জন্য ওপরের ঘরে মানে আমার ছেলে হওয়ার পরে আমি সেভাবে আর ওপরের ঘরে আমি মানে যাইনি, তো তাই নিচের রুমেই আমার থাকা হয়। তাই দুটো ঘর একসাথে মানে ওপরে করলে নিচে আমার হয় না, খুব কমই হয়। তো সেই জন্য ওপরের ঘরে মানে গুছিয়ে গাছিয়ে রাখাটা আমার এখন আর হয়ে ওঠে না। আর এদিকে ওদিকে মানে চারোদিকে অনেক জায়গায় গেছি, তো জামা কাপড়গুলো চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, আর আলমারির কিছু জামা কাপড় ঢুকোনো হয়নি। তো তাই ভাবলাম যে আজকে এদিকে একটু সময় আছে, তো ওপরে তাই জামা কাপড়গুলো গুছিয়ে ওপরের ঘরটাকে হালকা একটু পরিষ্কার করে নেবো। তো আলমারির জামা কাপড়গুলোও ঢুকিয়ে নেবো, কারণ চারোদিকে না ছড়িয়ে ছিটিয়ে আছে, আর বাড়িতে লোকজনও চলে আসবে, তো কীর্তনও আরম্ভ হয়ে যাবে। সেই জন্য আজকে ভাবলাম যে না জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখি। আর সেরকমভাবে না আলমারিটাও গুছিয়ে রাখা হয় না, তো এর মধ্যে একদিন আলমারিটাও মানে গুছিয়ে রাখবো। তো কোনো রকমভাবে আলমারিটা গুছিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আলমারিতে জামা কাপড়গুলো ঢুকিয়ে নিলাম। আর এই ওপরের ঘরেও না প্রচণ্ড ধুলো হয়েছে, তো এই লবণদানিটা দেখলাম সাদা জিনিস একদম ধুলো ধুলো হয়ে আছে, তাই এটাকে ভালো করে একটু মুছে নিলাম। আর এই লবণদানিটা অনেকটাই সুন্দর লাগে, আমার তো খুব পছন্দের। একটা বিয়েবাড়িতে গিফট দেওয়ার জন্য মানে নিয়ে আসা হয়েছিল, মানে একটা সেট ছিল, তো ওর মধ্যে আরও অনেক কিছুই ছিল। তো আমার না আবার লবণদানিটা না খুব পছন্দ হয়েছিল, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে লবণদানিটা আমি রেখে দিই। তো ঘরে আমার একটা অন্য গিফট ছিল, তো আমারই বিয়েতে পাওয়া গিফট, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। আর এই লবণদানিটা না আমি রেখে দিয়েছি।
আর এই লবণদানিটা না আমার খুবই ভালো লেগেছে, তো সেই জন্য আমি লবণদানিটা রেখে দিয়েছি।
তো ওপরেও কিছু কাজ ছিল, সেগুলো কাজকর্ম করে চলে আসলাম। এই যে ভাতটাকে বেড়ে নিচ্ছি, তো এবার খেয়ে নেব। তো দুপুরে আজকে অনেক রকমের ভাজা করেছিল, আর একটা নিরামিষ সবজির মতো করেছিল, মানে নিরামিষ সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছিল, আর মাছের ঝোল ছিল। তো নিরামিষ তরকারিটা না খেতে খুবই ভালো হয়েছিল। তো ভাত খেয়ে যে চা করে দিলাম, তো বাবা আবার দোকানে যাবে, সেই জন্য বাবাকে এই লাল চাটা করে দিলাম। তো বাবা শুধু চা খেয়েই যায় দোকানে, তো চায়ের সাথে আর কিছু খায় না। তাই চাটা করে দিয়ে ঘরে একটু শুতে আসলাম। তো আরেকজনকে ঘুম পাড়িয়ে গেছিলাম, তো এসে দেখি সে আবার উঠে গেছে। তো দেখো উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে, মানে আমার আর শোয়া হলো না, মানে এ উঠে যাওয়া মানে আমার ঘুমটার 12টা বেজে গেল। তো আজকে ভেবেছিলাম যে একটু লেট করেই ঘুম পাড়িয়েছি, 2টোর দিকে ঘুম পাড়িয়েছি, যে এত তাড়াতাড়ি উঠে যাবে তো আমি আর ভাবতে পারিনি। তো ভাত খেয়ে এসে শুতে মানে বিছানায় না শুতে শুতেই দেখলাম এ এসে মানে এসে দেখি এ উঠে বসে আছে, মানে আমার ঘুমের 12টা বেজে গেল।